দূরে এবং কাছে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আজ দেখতেই পাচ্ছেন সেমাই নিয়ে নিয়েছি। তো সেমাইয়ের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব আজ। তো চলুন সেমাই দিয়ে কি তৈরি করি দেখানো যাক। তো আমি সেমাইটাকে প্রথমে ভেজে নিচ্ছি কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে। তো এই সেমাইটা কিন্তু সবাই ঈদের সময় বেশি ব্যবহার করে। তো এই সেমাইটাকে আমি ভেজে নেব লাল লাল করে। তো দেখুন বন্ধুরা, আমার সেমাইটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এখন এর ভেতর আমি দুধ দিয়ে দিচ্ছি, লিকুইড দুধ অল্প অল্প করে দেব, দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো দুধটা কম হয়ে গেছে, তাই আমি আরও একটু দিচ্ছি। এরকম অল্প অল্প করে দিতে হবে, বেশি দিলে ডোটা নরম হয়ে যেতে পারে, তাই শক্ত নরম দুটো দিকে খেয়াল রেখে ডোটা তৈরি করতে হবে। এরপর আমি চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যে যেমন মিষ্টি খাবেন সে তেমন মিষ্টি দিয়ে নেবেন। তো দেখুন বন্ধুরা, আমার ডোটা প্রায় হয়ে এসেছে, কিন্তু এখানে আমি বান্ডিংয়ের জন্য একটু ময়দা গোলা দেব, এক চামচ কি তার একটু বেশি দিয়ে পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। নিয়ে ওতে দিয়ে এই যে আমার ডোটা তৈরি হয়ে গেছে। তো এখন বলেই দিই কি বানাবো। আজ বানাবো সেমাইয়ের রসমালাই। তো চলুন, ডোটা তৈরি হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নিয়ে শেপ দিয়ে নেই রসমালাইয়ের।
তো আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। এই যে এরকম একটা ডো তৈরি করে নেবেন আপনারাও। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখার শুরুতে সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। এরপর একটু চিনি দিয়ে অল্প একটু দুধ দেব, বেশি না। তারপর এদিকে সেমাইগুলো একটু চটকে নিয়ে রসমালাইয়ের শেপ দিয়ে নিচ্ছি। আর ওদিকে চিনিটা গলতে থাকুক। এই যে হাতে চেপে চেপে এরকম শেপ দিয়ে নেব, এই সাইজ করে নেব। আপনারা চাইলে এর থেকে ছোট করতে পারেন। তো আমি একটু বড় সাইজ করে নিয়েছি, বড় সাইজ করে চাপটা চাপটা করে নিয়েছি। আপনারা আপনাদের খুশি মতো শেপ দিয়ে নিতে পারেন। এই যে এইভাবে। তো দেখুন বন্ধুরা, আমার সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে নিয়ে চলে যাব দুধের ভিতর। দুধও নয় অবশ্য, আমি পানি আর চিনির ভিতর ভেজাতে চেয়েছিলাম, তো কালারটা যাতে একটু সাদা সাদা হয় তাই হালকা একটু দুধ দিয়েছি। এরপর এতে গরম মশলা আর এলাচ দিয়ে এটাকে একটু জাল করে নিয়েছি। দেখুন বন্ধুরা, ফুটছে। তো এরপর এর ভেতরে আমি সেমাইয়ের রসমালাইগুলো ঢেলে দিচ্ছি। তো আপনারা চাইলে পুরোটা দুধ দিয়ে করতে পারেন। তো এইভাবে আমি কিছু সময় এটাকে জাল করে নেব। তো পনেরো মিনিট পর আমি ফিরে এসে দেখছি, দেখুন বন্ধুরা, রসমালাইগুলো কিন্তু ফুলে উঠেছে।
এভাবে প্রায় আমি বিশ মিনিট মতো চালিয়ে নিয়েছি টোটাল। নিয়ে এরপর এটাকে ঢেলে নেব, কিন্তু তার আগে কিছু সময় ঠান্ডা করে নেব। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর ফিরে আসছি। এখনও ভালোভাবে ঠান্ডা হয়নি, ধোয়া উঠছে, তবুও নামিয়ে নিচ্ছি। এরপর আমি এই বাটিতে এভাবে ভিজিয়ে রাখবো প্রায় দুই আড়াই ঘন্টার মতো বা তারও বেশি সময় ধরে। যতক্ষণ ভিজিয়ে রাখবেন ততক্ষণ এটা নরম হবে, ফুলবে, খেতেও মজা হবে। তো আমি একটা ভেঙে দেখে দিই, দেখিয়ে দিই আপনাদের কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।